হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো আবার কিচেন রুমে ফিরে আসলাম। আজ আমি রান্না করব মাছের মাথা দিয়ে, তেলাপিয়া মাছের মাথা দিয়ে লাউ রান্না করব। আমি লাউটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং মাছটা আমি ধুয়ে নিয়েছি। এখন রান্না করি কিভাবে দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, প্রথমে আমি একটা চুলায় কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা এখন আমি চুলাটা অন করে দেব। কড়াই আমার গরম হতে থাক। হ্যালো ভিউয়ার্স, কড়াইটা আমার গরম হয়ে গেছে। দিয়ে দিব এখন আমি সাদা তেল। হ্যালো ভিউয়ার্স, তেলটা আমার গরম হয়ে গেছে। দিয়ে দেব এখানে পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম এখানে একটু রসুন বাটা, আর দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচের ফালি। দিয়ে দিব এখানে এক চামচ লবণ, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। হ্যালো ভিউয়ার্স, আমি মাছটি ধুয়ে রেখেছি, এটা আমি কষিয়ে নিব লাউ রান্নার জন্য। প্রথমে আমি কষাবো মাছটা। এই মাছের মাথা নিয়েছি, এখানে দুইটা কাঁসা নিয়েছি আর একটা টুকরা নিয়েছি। এটা দিয়ে আমি আজকে লাউ রান্না করব। হ্যালো ভিউয়ার্স, দিয়ে দিব এখন একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিব এখানে একটু ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিব একটু মরিচের গুঁড়ো। এটা দিয়ে আমি মাছ কষিয়ে নিব। হ্যালো ভিউয়ার্স, সামান্য পরিমাণ একটু ঝোল দিয়ে দিলাম।
দিয়ে দিলাম এখানে একটু জিরে বাটা। মাছটা ভালোভাবে কষানোর জন্য আমি চুলার জালটা একটু বাড়িয়ে দিই। মাছটা ভালো কষানোর জন্য আমি মশলাটা কষাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, এখন আমার কেটে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দেব। একটু ঢেকে দেই, দিয়ে দিলাম ঢাকা। হ্যালো ভিউয়ার্স, মাছটি আমার কষানো হয়ে গেছে, আমি এটা উঠিয়ে নিব। চুলার জালটা কমিয়ে আমি মাছটা উঠিয়ে নিচ্ছি একটা বাটিতে। আমার যে মশলাটা কড়াইতে আছে এটা এখন আমি লাউটা ছেড়ে দিব। হ্যালো ভিউয়ার্স, দিয়ে দিলাম এখানে এক চামচ লবণ। লবণটা দিয়ে লাউটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার যে মশলাটা আছে এখানে অনেক মশলাই আছে লাউ কষানোর জন্য। আমি মাছটি উঠিয়ে রাখছিলাম, সেই মশলা লাউয়ের মধ্যেই আছে, এখানে কড়ার মধ্যে আছে। আমি আর সামান্য পরিমাণ মশলা দিব এখন। চুলার জালটা বাড়াই দিলাম।
দিয়ে দিলাম এখানে একটু সামান্য হলুদের গুঁড়ো, আর দিলাম একটু ধনিয়ার গুঁড়ো, আর একটু মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ করে দিয়ে দিলাম। হ্যালো ভিউয়ার্স, দিয়ে দিলাম এখানে একটু রসুন কুচি, কারণ লাইয়ে রসুন লাগে, রসুনের ফ্লেভারটা আসলে ভালো লাগে। দিয়ে দিলাম এখানে একটু হালকা জিরে বাটা। দিয়ে দিলাম একটু পেঁয়াজ। এখন আমি লাউটা ভালোভাবে কষিয়ে নিব। একটু ঢেকে দেই। হ্যালো ভিউয়ার্স, দেখি আমার লাউয়ের কি অবস্থা। এই তো প্রায় হয়ে গেছে লাউটা কষানো। আর একটু ঢেকে দিয়ে পরে ঝোল দিয়ে দিব। জাল হতে থাক লাউয়ের। হ্যালো ভিউয়ার্স, দেখি লাউয়ের কি অবস্থা। এই তো অনেক সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ঝোল। দিয়ে দিলাম এখানে ঝোল, সামান্য পরিমাণে ঝোল দিয়ে দিলাম।